আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুসকে দীর্ঘমেয়াদী ক্ষমতায় রাখার জন্য এবার আলিম ওলামারাও কথা বলতে শুরু করেছে। আপনারা জানেন যে মাওলানা রফিকুল্লাহ আফসারি তিনি একটা মাহফিলে সবাইকে নিয়ে দোয়া করছেন যে হে আল্লাহ, যতদিন ডক্টর মোহাম্মদ ইউনুস বেঁচে আছে ততদিন বাংলাদেশে কেন যেন কোনো নির্বাচন না হয়। তো চলুন আমরা ভিডিওটা আগে দেখে আসি।
আল্লাহ শিক্ষার দিক আল্লাহ, ডক্টর ইউনূস সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না। এই নিয়ামত তুমি আমাদেরকে দিছো, এই নিয়ামত তুমি ছিনে নিও না আল্লাহ। আল্লাহ তাকে নেক হায়াত দাও।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো রফিকুল্লাহ আফসারির সাথে আমরাও একমত, কারণ বাংলাদেশে এমন কোনো যোগ্য ব্যক্তি নেই যে ডক্টর ইউনুসের সমান। ডক্টর ইউনুস এখন বাংলাদেশের মধ্যে সবচাইতে যোগ্য ব্যক্তি, তিনি যোগ্য স্থানে বসে আছেন এবং তিনি এমন একজন ব্যক্তি যার কারণে ইউরোপ আমেরিকা পাগল হয়ে থাকে। তিনি যদি কিছু চান সেটা সঙ্গে সঙ্গে হয়ে যায়, যেটা আপনারা এই গত আট মাসে দেখেছেন। আমরা দেশ স্বাধীনের পর থেকে এত সুন্দর শাসক পাইনি। ওই যে যাই বলুক, যে জিয়াউর রহমানের নাম বলুক, ওগুলো আমরা দেখিনি। তবে আমরা গত পনেরো বছর হাসিনার শাসন আমল দেখেছি এবং এই ডক্টর ইউনুসের আট মাসের শাসন আমল দেখলাম। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
ডক্টর ইউনুসকে দীর্ঘমেয়াদে ক্ষমতায় রাখতে আলেম ওলামাদের চমৎকার তৎপরতা। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই জনাব রফিকুল্লাহ আফসারি, মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারিকে, জনপ্রিয় বক্তা এবং যিনি দাওয়াতি কাজকে একটা আর্টে পরিণত করেছেন, মানুষের উপযোগী করে দাওয়াত দিতে তিনি পারেন, ইন্টেলিজিবল করতে পারেন, মানুষকে হাসাতে পারেন, হালাল বিনোদন দিতে পারেন। একজন সমাজকর্মী, একজন লেখক, একজন শিল্পী, একজন মুহাদ্দিস, একজন বক্তা রফিকুল্লাহ আফসারি। এই রফিকুল্লাহ আফসারি শুধু রফিকুল্লাহ আফসারি না, আরো অনেক আলেম ওলামাকে দেখলাম তারা জনমত তৈরি করছে যে না, ডক্টর ইউনুস, বিশেষ করে এখানে আমরা যেটা দেখলাম রফিকুল্লাহ আফসারি তিনি আল্লাহর কাছে দোয়া করছেন যে সবাই আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ডক্টর ইউনুস জীবিত থাকা অবস্থায় যেন বাংলাদেশের নির্বাচন না হয়, কারণ ডক্টর ইউনুস বাংলাদেশের জন্য আল্লাহর রহমত, ডক্টর ইউনুসের চাইতে যোগ্য কেউ নাই, অতএব তিনি যতদিন জীবিত আছেন ততদিন থাকেন, বা শারীরিক শক্তি যতদিন আছেন তিনি থাকেন, এটাই দেশের জন্য মঙ্গলজনক। এইভাবে আল্লাহর কাছে দোয়া করা এবং আলেম ওলামারা এ ধরনের এভাবে প্রকাশ্যে বলছে তিনি জীবিত থাকা অবস্থার জন্য কোনো নির্বাচন না হয়, এটা ডক্টর ইউনুসকে দীর্ঘমেয়াদে ক্ষমতা রাখার একটা চমৎকার তৎপরতা। এছাড়া আহলে হাদিস নেতা জনাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে জনাব আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তিনিও বলছেন যে ডক্টর ইউনুস আছেন এটা ইসলামিক সিস্টেমে, বা এটাই ঠিক আছে, যোগ্য নেতা এসেছে, এটাই ইসলামিক সিস্টেম, নির্বাচন দরকার নেই। তো দর্শক, এই বিষয়টা আমরা কিভাবে দেখছি? প্রথমে আমি বলবো, দেখেন ডক্টর ইউনূসকে গালি দেয়নি তার গ্রামীণ ব্যাংকের কারণে এমন কোনো লোক আছে বলে আমার জানা নেই, এমন কোনো হুজুর আছে বলে আমার জানা নেই। সব হুজুররাই প্রফেসর ইউনূসকে একসময় গালি দিতেন। জামাতপন্থী আলেম ওলামারা সবাই, তারেক মনোয়ার, এরা তো একবার নাম ধরে ধরে বলতেন সুদখোর, গ্রামগঞ্জে সুদ পৌঁছে দিয়েছে, চক্রবৃদ্ধি সুদ পৌঁছে দিয়েছেন। যদিও হুজুর তখন বোঝেননি, কারণ ডক্টর ইউনূস ওটা সুদ খেতেন না, ওটা সোশ্যাল বিজনেস ছিল। আর মাইক্রো ক্রেডিট থেকে যে সুদ নেওয়া হতো ওটা ডক্টর ইউনূসের পকেটে যেতেন না, তার পেটে যেত না। হ্যাঁ, সুদি সিস্টেম ছিল, ওটা যদি সুদমুক্ত কোনো কর্জ হাসানা করতে পারতো অবশ্যই ভালো হতো। আর বরং বাংলাদেশের সিস্টেমটাই তো মানে এমন হাসিনার মতো, মনে হয় যেন ডক্টর ইউনূসই শুধু সুদ নেয় আর সব ব্যাংক মনে হয় সুদমুক্ত, ইসলামী ব্যাংক মনে হয়, শুধু গ্রামীণ ব্যাংক বাদে আর সব ব্যাংক মনে হয় ইসলামী ব্যাংক, এরকম একটা ভাব। যাই হোক, আমি বলছি না যে ডক্টর ইউনূস একেবারে পিওর সুদমুক্ত মকবুল একজন লোক, না, ইন কম্পেয়ার উইথ আদার্স তিনি যোগ্য। কিন্তু মিরাক্কেলটা দেখেন, যে ডক্টর ইউনূসকে সব হুজুর এক সময় গালাগালি করত, বরং সেই হুজুরদের ন্যারেটিভকে নিয়ে শেখ হাসিনা কথায় কথায় ডক্টর ইউনূসকে সুদখোর গালি দিত, সেই হুজুররা এখন প্রফেসর ইউনূসকে আজীবন ক্ষমতায় চাইছে এবং এজন্য আল্লাহর কাছে দোয়া করছে। তো এই এছাড়া সবাই চারদিকে বলছে, সবার জিকির রব উঠেছে যে আমরা ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য চাই। আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন ডক্টর ইউনূসকে কবুল করেছে, নইলে তার প্রতি এত তীব্র জনসমর্থন হওয়ার কথা নয়। তো আমরা ডক্টর ইউনূসকে দীর্ঘমেয়াদী ক্ষমতায় রাখার জন্য জরুরি কিছু আহ্বান জানাবো আপনাদের উদ্দেশ্যে। প্রথম কথা হচ্ছে, হ্যাঁ, এইভাবে দোয়া করেন, ডক্টর ইউনূস পাঁচ বছর থাকতে পারলে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, অতএব ডক্টর ইউনূসকে দরকার। আল্লাহর কাছে দোয়া করেন, যেভাবেই হোক না কেন, নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হোক আর জাতীয় সরকার গঠন করে হোক, ডক্টর ইউনূস যেন হেড অফ the state হিসেবে, হেড অফ the government হিসেবে থাকেন, এই দোয়া করবেন, এই আহ্বান আমি জানাই। রফিকুল্লাহ আফসারির এই দোয়াকে আমি অ্যাপ্রিসিয়েট করছি। এছাড়া আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক যে যুক্তি দিয়েছেন ওটাকেও আমি অ্যাপ্রিসিয়েট করছি। দেখেন, এখানে একটা সহজ বিষয় বোঝুন, ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখার যে একটা চেষ্টা, এটা কিছুতেই গণতন্ত্রহীনতা না, কারণ জনগণ ডক্টর ইউনূসকে চায়। এখন জনগণের চাওয়াই তো আসলে মুখ্য। এখন জনগণ যাকে চায় তাকে আপনি ক্ষমতায় কিভাবে রাখবেন, তাতে আপনার সংবিধান চেঞ্জ করেন আর যা করেন এটা আপনার বিষয়, বরং জনগণের চাওয়া আপনাকে পূরণ করতে হবে, এটাই গণতন্ত্র। অর্থাৎ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক অন্য একটা পার্সপেক্টিভ গণতন্ত্র বিরোধীতার অংশ হিসেবে বলেছেন, কিন্তু তার দাবি ঠিক, পদ্ধতি ঠিক না। ডক্টর ইউনূসকে জনগণ চায়, গণভোট দিয়ে বৈধতা দিয়ে দিলেই হয়, কোনো সমস্যা নেই। আর একটা আহ্বান জানাবো, যেহেতু ডক্টর ইউনূসের কোনো বিকল্প নেই বাংলাদেশে, আমাদের সামনে একটা সুযোগ এসেছে, ডক্টর ইউনূসকে চার পাঁচ বছর রাখতে পারলে আমরা সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো হয়ে যাব। এজন্যে আমি বিশ্বাস করি আল্লাহ যেভাবে কবুল করেছেন, এবং এই আহ্বান জানাই, আপনারা দোয়া করতে থাকেন, যখন ডক্টর ইউনূস বিদায় নিতে চাইবেন তখন মানুষ রাজপথ অবরোধ করবে, মানুষ যমুনা অবরোধ করবে, না আপনি বিদায় নিতে পারবেন না, আপনি দেশ চালান, আপনার আন্ডারে বাংলাদেশ নিরাপদ, এবং সেই কাজ আপনারা করবেন, হুজুররা করবেন, আলেম ওলামারা করবেন, এই আহ্বান জানাই। আরেকটা বিষয়, গণতন্ত্র, ভোট, অমুক তমুক, দেখেন একটা সহজ হিসাব বুঝেন, আমরা গণতন্ত্রের পক্ষে, ডেফিনেটলি আমরা ভোটের পক্ষে, আমরা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের মতো ভোটের বিরুদ্ধে নয়। কিন্তু এই ভোট, গণতন্ত্র, নির্বাচন এগুলো কি জন্যে? এগুলো মানুষের ভালো থাকার জন্যে, তাই না? মানুষ ভালো থাকবে, ভালো খাবে, মত প্রকাশ করবে, শান্তি প্রতিষ্ঠার জন্য। সবকিছুর মূল হচ্ছে শান্তি প্রতিষ্ঠা, একটা সুন্দর সমাজ বিনির্মাণ। এজন্য শান্তি প্রতিষ্ঠিত যদি গণতান্ত্রিক এই সিস্টেমের বিভিন্ন ফরম্যাট পরিবর্তনের মাধ্যমে হয়, সেটা করতে হবে। অতএব কল্যাণ, শান্তি যেখানে, সেটাকেই সমর্থন করতে হবে, ইসলাম এটাই বলে। তো এই জন্যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকরা যদি কয়েক বছরের জন্য নির্বাচনকে নাজায়েজ ফতোয়া দেন, এছাড়া এই যে নির্বাচন চান না, নির্বাচন যেন না হয়, রফিকুল্লাহ আফসারীদের দোয়া, এই দোয়া পলিটিক্যাল সায়েন্সেও জায়েজ, পলিটিক্যাল ডিসকোর্সও জায়েজ, ইসলামেও জায়েজ, এবং বাস্তবতায় এটা সমর্থন করা যায়। কারণ মানুষের কল্যাণ যেখানে সেটাই আমাদের সমর্থন করতে হবে, মানুষ যেটাকে চায় সেটাই সমর্থন করতে হবে। অতএব আলেম ওলামাদের এই তৎপরতা নজিরবিহীন, অসাধারণ। রফিকুল্লাহ আফসারীকে ধন্যবাদ। বরং আহলে হাদিস বা অন্যান্য সবাই যদি এভাবে বলে যে না, নির্বাচন হোক, সংস্কার শেষে ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই, আমরা এটার পক্ষে জনমত তৈরি করতে চাই। আর জনমত তৈরিতে আলেম ওলামারা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে, আর এটাই বাস্তবতা। আলেম ওলামারাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমি বিশ্বাস করি। অতএব দর্শক, আসুন আমরা ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখার পক্ষে জনমত তৈরি করি, আমরা ডিটারমাইন্ড হই, আমরা আল্লাহর কাছে দোয়া করি। ক্ষমতা আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেন। তার বড় প্রমাণ হচ্ছে ডক্টর ইউনূস। যে ডক্টর ইউনূস নির্যাতিত, মজলুম, যে ডক্টর ইউনূস দেশেই ছিলেন না, সে ডক্টর ইউনূস কিভাবে কি বাংলাদেশের সরকার প্রধান হয়ে গেলেন? তিনি দায়িত্ব নেয়ার দুই সপ্তাহ আগেও কেউ কল্পনা করেনি। আমরা পহেলা অগাস্ট থেকে চিন্তা ভাবনা করছি, তার আগে কেউ করেনি। অতএব এটা একটা অভূতপূর্ব ঘটনা। ক্ষমতা যে আল্লাহর পক্ষ থেকে আসে তার বড় প্রমাণ, চাক্ষুষ প্রমাণ প্রফেসর ইউনূস সরকার প্রধান হওয়া। অতএব আল্লাহ চাইলে সেই ইউনূসকে পাঁচ বছরের জন্য কবুল করতে পারে। আমার মনে হয় আল্লাহ কবুল করে ফেলেছেন, নইলে জনগণ এভাবে তার পক্ষে প্রকাশ্যে নির্বাচনের বিরোধিতা করে ডক্টর ইউনূসকে রাখতে হবে এভাবে বলতো না। তীব্র জনমত ডক্টর ইউনূসের পক্ষে, এটা আমরা আরো জোরালো চাই।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো বিএনপি যে নির্বাচন নির্বাচন করে জীবন দিচ্ছে, এদিকে ইশরাক সাহেবও বলতেছে যে এই বছরের মধ্যে নির্বাচন আদায় করে নেব, নাহলে কঠোর আন্দোলন হবে, আমরা মাঠে নামবো, এসে হ্যান তার নির্বাচন দিতেই হবে। একজন অনির্বাচিত সরকার কতদিন থাকতে পারে? আবার মির্জা আব্বাস বলছে যে নির্বাচন থাকা ছাড়া বাংলাদেশ কতদিন থাকবে? তো আপনারা কি কারণে নির্বাচন চাচ্ছেন আমরা তো বুঝি সেটা। আপনারা এমনিতেই ক্ষমতায় না গিয়ে যে পরিমাণ চাঁদাবাজি শুরু করে দিয়েছেন, তো আপনারা ক্ষমতায় গেলে যে কি হবে সেটা আল্লাহ ভালো জানে। আর আপনারা নির্বা নির্বাচন করার পরে আপনারা ক্ষমতায় গিয়ে যে কি করবেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূস যেগুলো প্রজেক্ট হাতে নিয়েছে, এত এত কোটি কোটি টাকার প্রজেক্ট, এগুলো সব আপনারা মেরে খাবেন। এই কারণেই আপনারা শুধু নির্বাচন দেন নির্বাচন দেন। আবার বলতেছে যে কি ডক্টর ইউনূসের কোনো অভিজ্ঞতা নেই, দেশ চালানোর কোনো অভিজ্ঞতা নেই, এইরকম একটা লোকের হাতে দেশ ঠোয়া যাবে না। কেন রে ভাই, আপনাদের কি অভিজ্ঞতা আছে সেটা আমরা দেখেছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের অভিজ্ঞতা নেই, তারপর ওই গত আট মাস যে সুন্দর দেশ চালাইছে, আপনারা তো পারেননি বিগত বছরগুলোতে।
আর আপনারা যদি দেশের ভালো চাইতেন তাহলে আপনারা নির্বাচন নির্বাচন করে জীবন দিতেন না। আপনারা যত নির্বাচন নির্বাচন করবেন ততই আপনাদের জনপ্রিয়তা কমে যাবে, জনগণ আপনাদের থেকে মুখ ফিরে নেবে। তো প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত জানতে চাই, আপনারা কি বলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে কত বছর ক্ষমতায় রাখলে দেশের জন্য ভালো হবে বা দেশের কল্যাণ হবে? আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট করে জানিয়ে দেবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।